প্রচুর গরম পড়েছে, আর এই গরমে সব থেকে সেরা রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। এই গরমে আমার না কদিন ধরে একটু কুলফি খেতে ইচ্ছা করছে, কিন্তু গ্রামে সচরাচর সবসময় কুলফি পাওয়া যায় না, তাই ভাবলাম বাড়িতেই কুলফি তৈরি করে ফেলি। আমার কুলফি খাওয়া হয়ে যাবে, সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ারও করা হয়ে যাবে। আজকে তৈরি করব বাদাম কেশরি কুলফি। এই কুলফিটা খেতে দারুণ টেস্ট। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আর আপনারাও বাড়িতে এই সুন্দর বাদাম কেশরি কুলফির টেস্টটা উপভোগ করুন। তো এই কুলফি বানানোর জন্য কী কী লাগছে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। কুলফি বানানোর জন্য প্রধান যেটা লাগছে সেটা হলো এই যে দুধ। আমি এখানে 1.5 লিটার দুধ নিয়ে নিয়েছি, আপনারা এর কম বেশি যা ইচ্ছে নিতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে দেখুন পেস্তা বাদাম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, আর এখানে কাজু বাদাম কুচিয়ে নিয়েছি, আর এখানে অ্যালমন্ড বাদাম কুচিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিনি, আর এখানে নিয়ে নিয়েছি কিশমিশ, আর এখানে নিয়ে নিয়েছি কেশর। আর কুলফি বানানোর জন্য সবথেকে একটা প্রয়োজনীয় জিনিস যেটা হলো এই যে কুলফির ছাঁচ। আমি এটা বাজার থেকে কিনে নিয়েছি, আপনারা অনলাইনেও এটা পেয়ে যাবেন। এই দেখুন এটা হলো আটটার সেট আছে। তো এখন কুলফি বানানোটা চলুন শুরু করে দিই। উনানটা ধরিয়ে নিয়েছি, এখন কড়াইয়ের ভিতর দুধ দিয়ে দুধটাকে প্রথমে ফুটিয়ে নেব। দুধটাকে মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে যাতে কড়াইতে নিচে লেগে না যায়। দুধটা ফুটতে শুরু করেছে। এই ফোটা দুধ 2-3 চামচ তুলে নিয়ে কেশরের ভিতরে দিয়ে কেশরটাকে এই দুধের ভিতরে ভিজিয়ে রেখে দেবো। এখন এই দুধের ভিতরে 100 গ্রাম মতো চিনি দিয়ে দিচ্ছি, দিয়েছি সামান্য লবণ। এখন আস্তে আস্তে দুধটাকে ফুটিয়ে গাঢ় করে নেব। দুধটা ফোটাতে ফোটাতে অনেকটা গাঢ় হয়ে এসছে। এখন কাজু, পেস্তা ও অ্যালমন্ড কুচিটা দিয়ে দেবো। ধীরে ধীরে এখন দুধটাকে ফুটিয়ে নেব। দুধটাকে ফোটাতে ফোটাতে 1.5 লিটার দুধকে আমি আধা লিটার করে ফেলবো। দুধটা ফোটাতে ফোটাতে এই যে অর্ধেক হয়ে এসছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি দুধের ভিতর যে কেশরটা ভিজে রেখেছিলাম সে দুধটা দিয়ে দিচ্ছি, আর কিশমিশটা দিয়ে দিচ্ছি।
দুধটাকে আর 5 মিনিট মতো ফুটিয়ে আর একটু গাঢ় করে নেব। দেখুন কেশরটা দেওয়াতে দুধের কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে, একটা হলদেটে ভাব চলে এসছে। দুধটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। দেখুন কতটা গাঢ় হয়ে এসছে। এই দেখুন, আরও 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পরে কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন ভালো করে ফেটিয়ে নেব যাতে একটা ক্রিমি ভাব চলে আসে। ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে আর একটা ক্রিমি ভাব চলে এসেছে। এখন এটা তুলে কুলপির ছাঁচের ভিতরে দিয়ে দেবো। ঢাকনাগুলো লাগিয়ে নিয়েছি। এখন এই ছাঁচটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্য। তারপরেই কিন্তু আমাদের কুলফি রেডি। আপনাদেরকে যে বলেছিলাম কুলফিটা হতে 2-3 ঘন্টা সময় লাগবে, আমার 2-3 ঘন্টা নয়, একটু সময়টা একটু বেশিই লেগেছে। আমার 4 ঘন্টা সময় লেগেছে। 4 ঘন্টা পরে এই যে ফ্রিজ থেকে কুলফির ছাঁচটা ধরে বের করে নিয়ে এসেছি। চলুন এখন কুলফিটা বের করে নিই। ওয়াও, এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কুলফিটা। এখনই তো দেখে জিভে জল চলে আসছে। এই দেখুন বন্ধুরা কুলফিগুলো বের করে নিয়েছি, কত সুন্দর হয়েছে 8টা কুলফি। বাবু তো আজকে বাড়িতে নেই, বাবু দোকানে আছে, দোকান থেকে তো আসতে পারবে না। মাকে ডেকে খাইয়ে দিই আর মাকে জিজ্ঞাসা করি কুলফিটা কেমন হয়েছে। এই নাও মা, খেয়ে বলো কুলফি কেমন হয়েছে।
কুলফি তো ভালোই হবে এই গরমে, হেভি টেস্ট রে, মধু মধু,
বলছো তাহলে ভালো হয়েছে?
Heavy taste.
দোকানের চেয়ে ভালো?
হ্যাঁ, তারা তো কত কিছু তো মিশি টিশি তৈরি করে, আর আমাদের তা তো না, খাঁটি সমস্ত জিনিস। হেভি টেস্ট,
এই গরমে।
হেভি ঠান্ডা।
বন্ধুরা কুলফিটা খেতে দারুণ হয়েছে, দোকানের কুলফির থেকেও কিন্তু অনেকটা টেস্ট। আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে আবারও দেখা হবে।